This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
Crore crore নীরব মানুষের স্বার্থে যা কিছু অনুকূল, সেগুলি প্রত্যেকটি কঠোরভাবে রক্ষা হবে, তা সে বিদেশিই হোক বা দেশের জিনিসই হোক, তারাও সমানভাবে ভাগ করে নেবেন।
সমাজে শান্তি ও সম্প্রীতি বজায় থাকে। বৃহস্পতিবার সকালে মহাত্মা গান্ধীর জন্মদিন উপলক্ষে ব্যারাকপুর গান্ধী ঘাটে প্রার্থনা সভায় যোগ দিয়ে এমনটাই বললেন রাজ্যপাল সিভি আনন্দ বোস।
কিন্তু তার মানে এই নয় যে তাদের মতো আপনাদেরও প্রাসাদ থাকবে। সুখের জন্য আপনি এবং আমি প্রাসাদের মধ্যেও দিশেহারা হয়ে পড়ব।
প্রসঙ্গত, কলকাতার সন্তোষ মিত্র স্কোয়ারের দুর্গা পুজোকে কেন্দ্র করে বিতর্ক কিছুতেই থামছে না।
তবে ধনীরা যেসব সুখ সুবিধে ভোগ করেন, আপনাদেরও সেরকম সুখ সুবিধে পাওয়া উচিত।
এই বিষয় নিয়ে এবার মুখ খুলেছেন পশ্চিমবঙ্গের রাজ্যপাল।
অহিংসা ও সত্য উভয়ই আমার ঈশ্বর।
তিনি বলেন, আজকে গান্ধীজির জন্মদিন।
অহিংসাকে যখন খুঁজি সত্যের মধ্যে।
I pray Goddess Ma Durga to give peace and harmony in society, and also, as Gandhiji would say, Sabko Sanmati De Bhagavan.
What do you say? There is lots of controversy about the Durga Puja of Santosh Mitra Square. What do you say regarding the theme Operation Sindoor?
Today is Gandhi Jayanti. We know the Gandhi's weapons, truth and non-violence, that is relevant even today to face any controversy that comes up in society. Thank you.
Any message, sir?
গান্ধীজির অস্ত্র ছিল সত্য এবং অহিংসা। তাই সমাজে যে কোন বিতর্কের পরিপ্রেক্ষিতে গান্ধীজির এই বাণী অত্যন্ত প্রাসঙ্গিক। শান্তির বার্তা দিয়ে রাজ্যপাল বলেন, আমি মা দুর্গার কাছে প্রার্থনা করলাম সমাজে যেন শান্তি ও সম্প্রীতি বজায় থাকে।
Today, the message is one which Gandhiji has always given. His concept of truth and non-violence have crossed beyond the borders, and that is something, the Gandhism is something which you have to imbibe and translate into contemporary society. Thank you.
এমনকি গান্ধীজিও বলতেন সকলকে সম্মতি দে ভগবান। এদিন গান্ধী ঘাটে প্রার্থনা সভায় হাজির ছিলেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ, ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক ও নগরপাল মুরলীধর শর্মা সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন গান্ধী স্মারক স্তম্ভে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করে গান্ধীজিকে শ্রদ্ধা নিবেদন করেন রাজ্যপাল। এছাড়া প্রার্থনা সভায় যোগ দেন। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya।